আমরা এখন সেন্ট মার্টিন থেকে চলে যাচ্ছি। এটা হচ্ছে সেন্ট মার্টিনের যে ভিউটা।
প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর স্থান হচ্ছে সেন্ট মার্টিন। আর আজকে আমরা সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এখন আমরা আছি নাফ নদীতে। আমরা শুরুতে কক্সবাজার আসছি, সেখান থেকে টেকনাফ, টেকনাফ থেকে আমরা এখন সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা হয়েছি। তো এখন আমরা আছি বাংলাদেশে, বাংলাদেশের নাফ নদী এবং বঙ্গোপসাগরের ঠিক মানে মোহনার ওই দিকটায়। তো এখান থেকে আমরা সরাসরি সেন্ট মার্টিন উদ্দেশ্যে রওনা হয়ে যাব। আর আমরা আপনাদেরকে জানাবো কিভাবে কম টাকায় কম খরচে খুবই সুন্দর একটি রিসোর্টে আপনি যেতে পারবেন। তো আমাদের সাথে সবসময় থাকবেন ইনশাআল্লাহ। আর আমার সাথে আছে সাকিব, সাথে আছে নাদিম, সাথে আছে ইব্রাহিম ভাই। তো আমরা চারজন টোটাল সেন্ট মার্টিন যাচ্ছি। তো শুরুতে আমরা কক্সবাজার থেকে টেকনাফ আসছি আপনার ওইখান চাঁদের গাড়ি দিয়ে। সেখান থেকে 300-350 টাকায় আপনি ট্রলারে করে সেন্ট মার্টিন যেতে পারবেন। আবার চাইলে আপনি জাহাজে করে যেতে পারবেন, আবার স্পিরিট বোট আছে, স্পিরিট বোটে করে যেতে পারবেন। তো আমরা সেন্ট মার্টিনে মানে আপনি 1000 টাকা থেকে 2000 সর্বনিম্ন বাজেটের ভিতরে আপনি সেন্ট মার্টিন ঘুরে আসতে পারবেন প্রতি রুম রেন্টে। আমাদের পরিচিত রিসোর্ট ছিল আমার ফ্রেন্ডের, তো আমরা 500 টাকা করে প্রতিটা রুমে রেন্ট দিয়ে আসছি। আপনাদের হয়তো বা 1000 টাকা করে নেবে। তো চলুন সেন্ট মার্টিন যাওয়া যাক। এখন আমরা যাত্রা বিরতি করব। এখান থেকে আমাদের কিছু দিক নির্দেশনা আছে, কিছু লোক উঠাতে হবে। তো এখান থেকে সরাসরি আমরা সেন্ট মার্টিন চলে যাব।
আপনারাও হয়তো বা অনেকে খুঁজছেন সেন্ট মার্টিনে বেস্ট একটা রিসোর্ট যেখানে স্বল্প মূল্যে আপনি থাকতে পারবেন। সো এই একটা বেস্ট রিসোর্টের মধ্যে এটা হচ্ছে একটা। এখান থেকে আপনি সিভিউ আপনি রুম পাবেন। তো আমরা এখানে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এখানকার সৌন্দর্য। এখানে অনেকগুলো নারিকেল গাছ আছে। তারপরে এখানকার আপনি দোলনার জন্য, এটা অবশ্য নষ্ট হয়ে গেছে, যে এই যে আমার ফ্রেন্ড ওরা বসে আছে, এ হচ্ছে আমার ছোট ভাই, আর এই হচ্ছে আপনার রুম সিভিউ। আপনার এখান থেকে আপনি আপনার মানে সমুদ্র দেখতে পাবেন। এখানে প্রচুর বাতাস, আর ও আবার মাছের জন্য কথাবার্তা বলতেছে, আমার বন্ধু নাদিম, আর ও হচ্ছে সাকিব, খুবই এনজয় করতেছে।
আর এটা হচ্ছে ভিউটা।
আমাদের রিসোর্টে ছোট ভাই কিছু আছে, ওদেরকে দিয়ে এখন ডাব পাড়াবো। এখানকার ডাব খুবই সস্তা, আমরা 40 টাকা করে ডাবের পিস ইয়ে করছি। তো গাছে উঠতেছে, আর আজকে প্রচুর বাতাস।
আমরা এখন সেন্ট মার্টিন থেকে চলে যাচ্ছি। এটা হচ্ছে সেন্ট মার্টিনের যে ভিউটা। ওইদিকে হচ্ছে আপনার ছেড়া দ্বীপ, নারকেল দ্বীপ, ওই দ্বীপগুলো ওই দিকটা। কি খবর ইব্রাহিম ভাই,
ভাই কি খবর?
কেমন কেমন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো এনজয় করলাম ভাই।
বিদায় সেন্ট মার্টিন দ্বীপ। দাদা তোমার তো এমনিও, তুমি তো এমনিও খালা, আরো বেশি খালা লাগে। কেমন? সেন্ট মার্টিন দ্বীপকে আমরা বিদায় জানিয়ে দিচ্ছি। ওখানে হচ্ছে নেভির শিপ, এটা হচ্ছে বাংলাদেশের নেভির শিপ। ওই পাশটা হচ্ছে মায়ানমার, এখানে পাহাড়ের মতো দেখা যাচ্ছে। পানির ঢেউ অনেক, আজকে সাগর কিছুটা উত্তাল। আমরা খুবই সাবধানে এগুচ্ছি, আস্তে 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 করে। ওদিকে হচ্ছে ছেড়া দ্বীপ, প্রবাল দ্বীপ, অনেকগুলা দ্বীপ আছে ওইদিকে ছোট ছোট। এই হচ্ছে সেন্ট মার্টিন। ওয় ওয়, যে সুন্দর বে, অনেক সুন্দর। আপনারা যারা সেন্ট মার্টিনে আসবেন তারা এই কর্নারে আসবেন, এখানে অনেক সুন্দর একটা ভিউ। This is Myanmar. এটা হচ্ছে নাফ নদী, আর আমরা আছি এখন বঙ্গোপসাগরে।
এই হচ্ছে বাংলাদেশ, আমরা এখন আছি বাংলাদেশের সীমানা। এই হচ্ছে সাকিব। সাকিব, আমাদের নৌকা এখন জেটিতে যাবে। এখানে মনে হচ্ছে বালুর চর আছে। হ্যাঁ, হয় হয়, পানির ঢেউ।